অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার উল্টে বিপত্তি। অ্যাসিড ছড়িয়ে পড়ল জাতীয় সড়কে। ধোঁয়া এবং তীব্র ঝাঁঝালো গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা। শেষে দমকলের চেষ্টায় নিয়ন্ত্রণে পরিস্থিতি।
ভোর রাতে ভয়াবহ কাণ্ড, অ্যাসিডের ট্যাঙ্কার উল্টে দুর্ঘটনা। জাতীয় সড়কের ওপর ট্যাঙ্কার উল্টে অ্যাসিড বার হতে থাকে। ধোঁয়া ও ঝাঁঝালো গন্ধ ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মঙ্গলবার ভোর রাতে দুর্গাপুরের ঘটনায় আতঙ্ক ছড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ ও দমকল কর্মীরা। অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার ফুটো হয়ে যাওয়ায় আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। ঝুঁকি এড়াতে জাতীয় সড়কের আসানসোল ও বর্ধমানগামী লেনে যান চলাচল বন্ধ করে দেয়া হয়। দমকল বাহিনী পৌঁছে চালক ও খালাসিকে উদ্ধার করে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ভোর রাতে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর। মুচিপাড়া উড়ালপুল এলাকার রাস্তায় হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ওই ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ হারিয়ে রোড ডিভাইডারে ধাক্কা মারে। সংঘর্ষের ফলে ওই ট্যাঙ্কারটি উল্টে যায়। সেটি ফুটো হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড বাইরে বেরিয়ে আসতে শুরু করে। ঝাঁঝালো গন্ধ ও ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ভোররাতে দুর্ঘটনার আওয়াজে ঘুম ভেঙে গিয়েছিল আশেপাশে এলাকার বাসিন্দাদের। জানা গেছে, ঝাঁঝালো গন্ধ ছড়িয়ে পড়ায় শ্বাস নিতেও প্রবল সমস্যা হয় স্থানীয়দের। চোখে জ্বালা শুরু হয়, আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। উল্লেখ্য, হাইড্রোক্লোরিক অ্যাসিড হল একটি অজৈব অ্যাসিড, যা হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের জলীয় দ্রবণ। এটি শক্তিশালী ক্ষয়কারী অ্যাসিড এবং এটি বিভিন্ন শিল্প ও পরীক্ষাগারে ব্যবহৃত হয়। পাশাপাশি তীব্র কটু গন্ধযুক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড কিছু পরিষ্কারের কাজে ব্যবহৃত হয়, যেমন ইট, টাইলস ইত্যাদি। এই বিষয়ে দুর্গাপুর দমকল বিভাগের এক আধিকারিক সুদীপ্ত চক্রবর্তী বলেন, আমাদের কাছে রাত তিনটে নাগাদ খবর আসে, দুর্গাপুর উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর একটি ট্যাঙ্কার উল্টে গেছে। এসে দেখি একটি হাইড্রোক্লোরিক অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার উল্টে গিয়েছে। চালক এবং খালাসিকে উদ্ধার করি, তারা এখন সুস্থই আছে। ট্যাঙ্কারটি ফুটো হয়ে যাওয়ায় অ্যাসিড বেরোতে থাকে। জল স্প্রে করে তা নিয়ন্ত্রণ করা হয়েছে। ক্রেনের মাধ্যমে ট্যাঙ্কারটিকে সরানোর ব্যবস্থা চলছে। এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বন্ধ ছিল যান চলাচল।
কুড়ি নাগাদ আমাদের কাছে খবর আসে যে এরকম একটা ট্যাঙ্কার পাল্টে গিয়েছে। এসে আমরা দেখি যে ইমিডিয়েট রেসপন্স করি এবং দেখি যে এখানে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি, একদম twenty four K L hydrochloric acid ভর্তি একটা ট্যাঙ্কার পাল্টে গিয়েছে। একটা র্যাপিড লিকেজ ছিল। তো আমরা সেই তখন থেকে ওটাকে ডিসপার্স করছি ওয়াটার স্প্রে করে, কন্টিনিউয়াস ওয়াটার স্প্রে করে এটাকে কন্ট্রোলে রেখেছি। এখন ক্রেন এসছে, এটাকে রিকভার করে তারপর নিয়ে যাবে। এটাকে রিকভার করে নিয়ে স্ট্রেট পজিশনে আনতে পারলে আশা করছি লিকেজটা হবে না, তখন এটাকে কোনো সময় নর্মাল কন্ডিশনে হয়ে যাবে। হ্যাঁ, বিপজ্জনক তো বটে, এটা তো হাইড্রোক্লোরিক অ্যাসিডে আছে, এই যে গ্যাসটা দেখছেন এটা ফিউম, সেই ফিউমটা তো মানে আমরা ইজিলি ইনহেলও করতে পারি না, একটু টক্সিকও আছে, স্কিন ইরিটেশন হয়। তো সেটাই আমরা কন্টিনিউয়াস স্প্রে করে চেষ্টা করছি ওটাকে কন্ট্রোল করার। তারপর হাওয়াটা আমাদের একটু প্রবলেম করছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ওটাকেও হাওয়াটা ডাইরেকশন দেখে আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি।
এই বিষয়ে ঘাতক গাড়ির ড্রাইভার দিলীপ রায় বলেন, রাত তিনটে নাগাদ ঘটনাটি ঘটে। বিহার থেকে কলকাতায় যাচ্ছিলাম। ঘটনার পর দমকল কর্মীরা এসে আমাদের উদ্ধার করে।
उधर से चलो चक्का जा रहा था, दाब दिया, बस उधर में हम चार बजे गाड़ी खींचे, गाड़ी पुल पर चढ़ गया, चढ़ के पलट। ये घटना है तीन बजे के करीब।
कहाँ जा रही थी आप?
हम कलकत्ता जा रहे थे, आए तो डाल्टनगंज।
कहाँ से आए थे? बिहार से?
हाँ, बिहार Daltonganj.
डाल्टनगंज।
Bureau report, news no man's land, Durgapur.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।